জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি জিমে চলে আসার পরে একটু ওয়ার্ম আপ করে নিতেছি, সাইকেল চালিয়ে নিতেছি। তার কারণ বন্ধুরা, আজকে আমি পায়ের এক্সারসাইজ করবো, মানে কি পাটাকে কীভাবে ইয়া করবো, মোটা করবো বা পাটাকে কীভাবে শক্তশালী করবো। যে অনেক লোকে বন্ধুরা এই ওয়ার্কআউটটা করতে চায় না জিমের মধ্যে। অনেক বেশিরভাগ বডি বিল্ডারে তারা তো বডি বানিয়ে ফেলে, কিন্তু তারা পার ওয়ার্কআউট করতে চায় না। কারণ পার ওয়ার্কআউট এমন একটা কঠিন ওয়ার্কআউট বন্ধুরা, যেটা করলে মানে শরীর খুবই খারাপ হয়। তো বন্ধুরা, আমি সাইকেল চালিয়ে নিলাম, তারপরে একটু মানে করে স্কোয়াট মারে নেবো। তো বন্ধুরা, এইখানে এটা করা খুবই দরকার, পাটাকে একটু ফ্রি করে নিই। আমি আগেই বলি বন্ধুরা, প্রত্যেকটা ভিডিও বলি, মানে ওয়ার্কআউট করার আগে একটু ওয়ার্ম আপ করে নেওয়াটা ভালো, ফ্রি ওয়ার্কআউটটা করা ভালো। তো আমি করে নিতেছি ওয়ার্ম আপ, নাকি পাটাকে একটু ফ্রি করে নিতেছি স্কোয়াট মেরে। আর প্রথমে সাইকেল মারলাম, তারপরে স্কোয়াট মারলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা মারবেন, কারণ পার ওয়ার্কআউটটা আমি দেখি তো অনেক ছেলেপেলে এটা করতে চায় না, কারণ এটা করলে তাদের একদম একেবারে হালত খারাপ হয়ে যায় যাকে বলা হয়। তো এই জন্য পার ওয়ার্কআউটটা একটু করে নেবেন। আমি একটু জাম্পিং জ্যাক করতেছি। তো এরপরে বন্ধুরা শুরু করবো আমাদের স্কোয়াট থেকে। তো বন্ধুরা, আমি এবার বারবেল স্কোয়াট মারতেছি। বন্ধুরা, এইখানটা আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট ওয়েট কম করে দিয়ে মারতেছি, কারণ আমি এটা অলরেডি আগে মেরেছি, আপনাদের ভিডিওর জন্য কারণ একটু আমি বানিয়ে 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 মারতেছি। আমি অলরেডি এই ওয়ার্কআউটটা আগে মারতেছি, আমি যেভাবে মারছি আপনাকে সেরকম করে দেখাচ্ছি, কিন্তু আমি ওয়েট কম করে দিতেছি। তো বন্ধুরা, এখানটা কী হয়, আপনারা যতটা ওয়েট মানে ভালো করে মারতে পারবেন ততটাই মারুন, কিন্তু কম বেশি করবেন না। তার কারণ বন্ধুরা, এই স্কোয়াট ওয়ার্কআউটটা একটু মানে কোনো মুশকিলও হয়, পরিশ্রম হয়, আপনারা যতটা ভালো করে মারতে পারেন পারফেক্টভাবে অতটাই ওয়েট করবেন। তো 4টে সেট অবশ্যই মারবেন। তো বন্ধুরা, নেক্সটে আমার এই ওয়ার্কআউটটা। তো বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনারা হয়তো ফলো করছেন, এটা আমি হাফ মারতেছি, হাফ বেশি মানে স্ট্রেট মানে সোজা হয়ে দাঁড়াইতেছি না, আবার বেশি মানে ডানু হইতেছি না, মানে বসতেছি না। তার কারণ বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আমি হাফ মারতেছি এই জন্য, কারণ অলরেডি আমি স্কোয়াট মারছি ওইখানটা, তো ওইখানটা একটা হাফ মারতেছি। তো বন্ধুরা, এই ওয়ার্কআউটটা 4টে সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা মানে 15 রিপিটেশন দিতে পারেন। আমি এটাই মারতেছি এইভাবে, কারণ স্কোয়াট মারার পরে এটা হাফ মারতেছি, খুবই একটা ভালো ওয়ার্কআউট। নেক্সট বন্ধুরা আমাদের এইটা। তো বন্ধুরা দেখুন, এই ওয়ার্কআউটটা কী হয়, অনেক লোকে না এই ওয়ার্কআউটটা করতে গিয়ে পাটাকে ভেঙে ফেলে। তো আমি সাবধানতা বজায় রেখে আপনাকে দেখাইতেছি বন্ধুরা, ওয়েট আপনারা সেইভাবে মারবেন, হালাকি আমি এখানটা কোনো ওয়েট নেই নি, আপনাদের দেখানোর জন্য শুধু মারতেছি। তো দেখুন আমি কীভাবে মারতেছি, আমার পাটাকে দেখো একদম আমি স্ট্রেট করতেছি, যখন নিচে মানে একদম সোজা করতেছি, দেখুন একদম সোজা করতেছি না, কিন্তু একটু ব্যাকা থাকে যেতেছে। ওটা আপনারা ফলো করবেন বন্ধুরা, একটু হলেও ব্যাকা রাখবেন, একদম সোজা করবেন না, নাহলে একটু মানে প্রবলেম দেখা যাবে। এই ওয়ার্কআউটটা অনেক লোকে করতে গিয়ে পা ভেঙে ফেলে, ওই জন্য আপনারা সাবধানতা বজায় রেখে এই ওয়ার্কআউটটা করবেন বন্ধুরা। কখনো বেশি ওয়েট বা কখনো পাটা একদম স্ট্রেট সোজা করে মারবেন না, পাটাকে একটু হলেও ব্যানে রাখবেন, ব্যান রাখার পরে মারবেন, খুবই ভালো হয়। তো বন্ধুরা, এটা আপনারা 4টে সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন। নেক্সট বন্ধুরা আমাদের এই ওয়ার্কআউটটা। তো বন্ধুরা, এই জিমের মধ্যে এই ওয়ার্কআউটটা আপনারা হয়তো খুব সহজে করতে পারবেন, আর প্রত্যেকটা জিমে হয়তো এই মেশিনটা থাকে। তো এই ওয়ার্কআউটটা করা একটা খুবই ভালো ওয়ার্কআউট বন্ধুরা, এটা আপনারা যদি চান তো করতে পারেন, কিন্তু মনে রাখবেন এটা আপনাকে ওজন একটু সেইভাবে রাখতে লাগবে, রাখবেন যেটা ওয়েট আপনারা সঠিকভাবে মারতে পারেন, কখনো কম বেশি করবেন না। এটা আপনারা সেম বন্ধুরা 4টে সেটে মারুন, আর প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা 15 রেপিটেশন অবশ্যই মারতে পারবেন। খুব সহজ একটা ব্যায়াম বন্ধুরা, আপনারা চাইলে সবাই করতে পারেন এই ব্যায়ামটা।
তো বন্ধুরা এরপরে যেটা আমি দেখাবো, দেখুন বন্ধুরা এরপরে যে ব্যায়ামটা হইতেছে এটা লক্ষ্য করুন। এটা বন্ধুরা এটা আমাদের কী হয় জানো, হাঁটু থেকে নিচের যে মানে অংশটা, মানে হাঁটু থেকে পার তলায় যে নিচের অংশটা ওইটুকু অবধি আপনারা মানে ইয়ে করে ভালো মানে একটা দেখতে অ্যাট্রাকটিভ করে বা ওই জায়গার মাসালটা ভালো কাজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শর্ট ভিডিও দেখালাম প্লাস বড় ভিডিও দেখালাম, এই ওয়ার্কআউট হাঁটু থেকে নিচের যে অংশটা সেটাকে একদম ভালো কাজ করে। তো এটাই হচ্ছে আজকের ওয়ার্কআউট। তো আপনারা শুধু করুন ভালো করে মন দিয়ে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই বানাবেন।